আপনি যদি ভাবেন যে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, তাহলে আপনি ভুলের ভিতর আছেন। কেননা আপনি যদি আপনার আশেপাশের দিকে তাকান তাহলে দেখবেন আপনার প্রকৃতি থেকে যে গাছগুলো আছে সেই গাছগুলো বছরের একটা নির্দিষ্ট সময় তারা তাদের পাতাগুলোকে ছেড়ে দেয়, তাদের পাতাগুলো তাদের শরীর থেকে আলাদা হয়ে যায়, কিন্তু তারা মনোবল হারায় না। তারা জানে যে একটা সার্টেন টাইম পর এই গাছগুলোতে আবার পাতা গজাবে, আবার সবুজে ভরে যাবে। মানুষের জীবনটাও অনেক সময় এরকমেরই, কারণ অনেক রকমের চড়াই উতরাইয়ের ভিতর দিয়ে আমাদের জীবনটাকে অতিবাহিত করতে হয়। কখনো সুখ থাকে, কখনো দুঃখ থাকে। আপনি যখন দুঃখে নিমজ্জিত হবেন তখন আপনি যদি ভাবেন যে এই অথ সাগরে থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন, তাহলে আপনি উপরওয়ালার উপর ভরসা রাখবেন। উপরওয়ালা যাকে দুঃখ দিয়েছেন তাকে একটা সময় পর অবশ্যই সুখ দেবেন। আর সেই সুখের জন্য যেটা দরকার, অপেক্ষা আর অধ্যবসায়। আপনি আপনার কাজে ফোকাস দেন, আপনি আপনার সময়কে সঠিক ব্যবহার নিশ্চিত করেন, তাহলে দেখবেন আপনি একটা নির্দিষ্ট সময় আপনার এই খারাপ সময়টাকে সুখের সময় উপনীত করতে পারবেন, উন্নত করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত লেগে থাকবেন, মনোবল কখনো হারাবেন না। মনোবল হারালেই আপনি ফেল। মনোবল শক্ত রাখবেন এবং সামনের দিকে এগিয়ে যাবেন। ভালো থাকবেন, সবসময় নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।